দর্শকগণ, আমার ভিডিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব ইলিশ মাছের একটা দারুণ রেসিপি, যেটা আপনাকে সরাসরি আমার মা এক্সপ্লেন করে দেবে। আসুন নাও টু মা। হ্যাঁ মা, তুমি একটু বলে দাও তো ইষ্টু রেসিপিটা দর্শকদের।
আচ্ছা, ইলিশ মাছগুলো আর ভালো করে আগে পরিষ্কার করে নেবে, তারপরে নুন হলুদ একটু সর্ষে তেল মাখিয়ে রেখে মাছগুলো হালকা ভাজবে। হালকা ভাজার পর তারপর কড়াইয়ে আবার একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা, 4-5টা মাছ থাকলে বেশ 10-12টা কাঁচা লঙ্কা একটু মুখটা ফাটিয়ে মানে ফুটো করে দেবে, নাহলে ওই ছিটা পড়বে। দিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ বাটা, বেশ 5টা পেঁয়াজ মাঝারি সাইজে বেটে নিয়ে পেঁয়াজ বাটা, তারপর রসুন, আদা, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নাড়বে। নাড়ার পর জলটা একটু টানলে পরে মাছগুলো দেবে। মাছগুলো এপিট উপিট করে একটু নেড়ে নিয়ে সাঁতলে আবার তুলে রাখবে। দিয়ে মশলাটাকে কষিয়ে একটু জল দিয়ে দিয়ে আবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবে। বাস, খুব হালকা রেসিপি।
ইলিশ রান্নার উপলক্ষে আমি বাপিকে বলেছিলাম ইলিশের উপরে দুটো লাইন বলতে। শুনুন এবার বাপির মুখে সেই দুটো লাইন।
তাহলে বলেই ফেলি। হ্যাঁ, রান্না হচ্ছে ইলিশ রে ভাই ইলিশ, তাই বাদলা দিনে উদাস মনে আনন্দের গানে দুলে পাখিটাকে শিস রে ভাই শিস, আজ রান্না হচ্ছে ইলিশ।
দারুণ দারুণ দারুণ।